আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোদেলা প্রাঙ্গণে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্লিজ রোদেলা প্রাঙ্গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে চীনাবাদাম চা রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আপনার পরিচিত জনদের মাঝে চীনাবাদাম চায়ের রেসিপিটি শেয়ার করুন এবং ঘরে প্রস্তুত করুন। ভিউয়ার্স, চীনাবাদাম চা রেসিপিটি তৈরি করতে আমাদের যে সকল উপকরণ লাগবে সেগুলো হলো চা, তরল দুধ নিয়েছি, চীনাবাদাম বাটা। এখানে চীনাবাদাম বাটা, ভাজা বাদাম এবং কাঁচা বাদাম দুটোই একসঙ্গে ব্লেন্ড করে নেওয়া আছে। মশলা হিসেবে লাগছে তেজপাতা, দারুচিনি বা গরম মশলা, সাদা গোলমরিচ, এলাচ, লবঙ্গ। আরও লাগবে কনডেন্স মিল্ক আর তিল, সাদা তিল। এই হলো সব উপকরণ আমাদের চীনাবাদাম চা রেসিপিটি প্রস্তুত করার জন্য প্রয়োজন হবে। ভিউয়ার্স, চুলায় চা প্রস্তুতের পাত্রটি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তরল দুধ। দুধটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দুধ গরম হয়ে গিয়েছে, দেখুন। দুধে বলক উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সব মশলা। দিলাম তেজপাতা, এলাচ, গরম মশলা, গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া 3টা। এখন এগুলো আমি খুব ভালোভাবে ফুটাবো। দুধের সঙ্গে মশলাগুলো জাল হয়ে দারুণ সুগন্ধ ছড়িয়েছে চারিদিকে, সুগন্ধে চারিদিক মৌ মৌ করছে। দেখুন মশলাগুলো জাল হচ্ছে, দুধে বলক উঠছে। ভিউয়ার্স, দুধে বলক উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিব চীনা বাদাম বাটা 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি চীনা বাদাম বাটা। এই চীনা বাদাম বাটার মধ্যে থাকছে কাঁচা চীনা বাদাম এবং ভাজা চীনা বাদাম, দুটোই একসঙ্গে ব্লেন্ড করা। দারুণ সুগন্ধ ছড়িয়েছে চারিদিকে। দুধের সঙ্গে মশলা এবং চীনা বাদাম বাটা জাল হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বলক উঠছে।
এখন দিয়ে দিব চিনি। চিনি আপনারা স্বাদ মতো দিবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। মিশিয়ে দিচ্ছি চিনি। আরও কিছুক্ষণ বলক উঠুক। চিনি মিশে গিয়েছে, এবার দিব চা। দুধের মধ্যে চিনি দিয়ে বলক তুলেছি, এবার দিয়ে দিচ্ছি চা। চা দেওয়ার পর খুব ভালোভাবে জাল করে নেব। চায়ের রং ছড়িয়ে গিয়েছে, দেখুন চমৎকার একটা কালার এসেছে। চা প্রস্তুত প্রায় শেষের পথে। ভিউয়ার্স, এখানে আমি চায়ের একটা কাঁচা চায়ের ফ্লেভার রাখবো, সে কারণে চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি কাঁচা চা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু দমে রাখবো যেন চায়ের একটা চমৎকার কাঁচা ফ্লেভার আছে সেটা আমরা পাই। 2 মিনিটের মতো দমে রাখবো। এখন মিশিয়ে দিব কনডেন্স মিল্ক।
মিশিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। দেখুন চায়ের কালারটা। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের চীনাবাদাম চা। এখন পরিবেশনের পালা। প্রস্তুত হয়েছে চীনাবাদাম চা। এখন এর মধ্যে উপরে আমি একটু ছড়িয়ে দিব সাদা তিল। সাদা তিল দেওয়ার ফলে চীনাবাদাম চা রেসিপিটি দেখতে যেমন সুন্দর দেখাবে, খেতেও তেমন মজার হবে। দেখুন, যেমন দেখতে চমৎকার হয়েছে তেমন খেতেও চমৎকার হবে। চীনাবাদাম চা রেসিপি আপনারা ঘরে তৈরি করবেন, পরিবারের সকল সদস্যকে পরিবেশন করবেন। আজকে এখানে আপাতত বিদায়। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো এক এপিসোডে।